আমেরিকার নিউ ইয়র্কে তীব্র গরমে আটকে গেল ঘূর্ণায়মান সেতু, কালের কণ্ঠ। খবরটি প্রকাশিত হয়েছে নয়ই জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে। আমি তোমাদের সাথে এই খবরটি শেয়ার করতে চলে এসেছি তোমাদের Akhi Gallery. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তাহলে আমি মূল খবরে চলে যাই। এটি সেই সেতুটির ভিডিও, নিশ্চয়ই দেখতে পাচ্ছি আমরা লোকজন এখানে কাজ করছে, পানি দিয়ে সেতুটিকে ঠান্ডা করার চেষ্টা করছে। অতিরিক্ত গরমের কারণে নিউ ইয়র্ক সিটির একটি ঘূর্ণায়মান সেতুতে বিভ্রাট দেখা দেয়। ম্যানহাটনকে ব্রঙ্কসের সঙ্গে যুক্ত করা সেতুটির ধাতব যন্ত্রপাতি স্থানীয় সময় সোমবার বিকেল বিকেলে অতিরিক্ত উত্তপ্ত হয়ে বিকল হয়ে পড়ে। মূলত আঠেরোশো নিরানব্বই সালে হারলেম নদীর উপর নির্মিত নির্মিত সেতুটির একটি অংশ ঘুরিয়ে নিচ দিয়ে নৌযান চলাচলের সুযোগ করে দেয়া হয়। বিভ্রাটের কারণে সেতুটির দুই পাশে মেলানো যাচ্ছিল না। নিউ ইয়র্কের তাপমাত্রা সোমবার পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছেছিল, ফলে সেতুর ধাতব যন্ত্রপাতি অতিরিক্ত গরম হয়ে হয়ে ফুলে ওঠে। একশো ছাব্বিশ বছরের পুরনো সেতুর লোহাগুলো প্রচণ্ড গরমের কারণে দুপুর তিনটার দিকে ফুলে ওঠে। পরে সেতুর অংশটি ঘোরানোর সময় খোলা অবস্থায় আটকে যায়। পরে সেতুর লোহাগুলোতে ঘন্টার পর ঘন্টা পানি ছিটানো হয়। নিউ ইয়র্কের দমকল বাহিনীকে নৌকায় করে সেতুতে পানি ছিটাতে দেখা গেছে। এই বিভ্রাটের কারণে সেতু দিয়ে দুই দিক থেকে যান চলাচল বন্ধ ছিল। পরে স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সেতুটি খুলে দেওয়া হয়। সূত্র এনটিভি। ছোট্ট এই খবরটি থেকেও তোমরা সবাই বুঝতে পারছো যে কতটা ভয়াবহ গরম এখানেও পড়েছে। আমেরিকান নিউ ইয়র্কবাসীরা গরমে একেবারে প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে তাদের। আল্লাহ পাক আমাদের সবাই সহায় হন। আসলে কী যে গরম সেটা বলে ব্যাখ্যা করা যাবে না। আমার দেশের মানুষও সেটা হাড়ে হাড়ে টের পায়। এখানে তবুও তো কারেন্ট বা কোনো ধরনের কোনো যানজট সেরকম হয় না, মানে কারেন্ট যায় না, পানি যায় না। সো এই দিক থেকে তো অনেক আরামে আছে। বাংলাদেশ তো সেটাও না। বাংলাদেশের মানুষ এই গরমে না পানি পাচ্ছে, না কারেন্ট পাচ্ছে যে ফ্যানের বাতাস খাবে, ঠান্ডা পানি খাবে, মানে এরকম ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে বিশ্ববাসী দিন পার করছে। আসলে দিন যতই যাবে হয়তো এমনি আরও বেশি কঠিন হয়ে যাবে। আর এই কঠিন থেকে আমাদেরকে পানা চাইতে হইলে, মানে পানা পেতে হলে আমাদের কাছে, আমাদেরকে কার কাছে পানা চাইতে হবে?
আমাদের কাছে আমরা তার কাছেই পানা চাইব যিনি আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার মাটিতে পাঠিয়েছেন। তিনি কে? তিনি আল্লাহ রাব্বুল আলামিন, যিনি এক এবং অদ্বিতীয়, যার কোনো শরিক নেই। এই যে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার অর্থ কি? এটার অর্থই হলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ছোট্ট খবরটা দেখো আমাদের কত কিছু শেখায়। আমেরিকা এত উন্নত একটা দেশ, সেই রকম উন্নত একটা বিশ্ববাণিজ্য, একটা উন্নত একটা মানে সবার একটা ড্রিমের দেশ। এখানেও গরমে মানুষ নাস্তানাবুদ হয়ে যাচ্ছে। আসলে যে আল্লাহ পাক সূরা ইয়াসিনে বলেছেন, আল্লাহ পাক সূরা কাহাফে বলেছেন, আমি আল্লাহ যখন যা কিছু হতে বলি তখনই তা হইয়া যায়। এগুলো কত নমুনা যে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সূরা আর রহমানে বহুবার এসেছে, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ পাক বলেছেন তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবে? তাই আমরা বলবো, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হলেও বলবো, আমরা আল্লাহ পাকের কোনো নিয়ামতকে অস্বীকার করব না ইনশাআল্লাহ। আসলে ছোট্ট এটির সাথে এই কথাগুলো বলার যুক্তিসঙ্গত কারণ আছে, যারা বুঝে বুঝবে। আল্লাহ পাক আমাদের সহি বুঝ দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সকল মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিরাপদে রাখুন, নেক হায়াত দান করুন, আমাদের ভিতরে আল্লাহ পাক সহি বুঝ দান করুন। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। তাহলে আল্লাহ হাফেজ। পরবর্তী খবর বা ভিডিও পেতে তোমরা Akhi Gallery-কে ফলো করো। ওকে।